লোকের বাড়িতে যেন হামলা করা না হয়, একটি জমি হিন্দু বৌদ্ধ খ্রিস্টানের বাড়িতে যেন হামলা করা না হয়। আমরা সকলকে নিয়ে আগামী কুড়িগ্রাম তৈরি করতে চাই, ভালো মানবতার কুড়িগ্রাম তৈরি করতে চাই। আজকে সেই সমাবেশের কাজ করার জন্য আপনাদের কাছে জোরালো অনুরোধ করবো।
কোনো গ্রুপিং নাই, কোনো কাজিয়া নাই, কোনো ক্যাসাল নাই।
রহমান মোস্তফা। আমাদের মাঝে উপস্থিত রয়েছেন সদর উপজেলা বিএনপির সংগ্রামী আহ্বায়ক আমার বন্ধুগণ, আপনাদের আমাদের সকলের প্রিয় বেলগাছা ইউনিয়নে আপনাদের ভোটে যিনি বারবার চেয়ারম্যান নির্বাচিত হয়েছিলেন আলহাজ মাহবুবুর রহমান আমাদের মাঝে উপস্থিত রয়েছেন জেলা বিএনপির অন্যতম সদস্য আমার বন্ধুগণ কপিল উদ্দিন খোকন। আমাদের মাঝে উপস্থিত রয়েছেন জেলা বিএনপির অন্যতম সদস্য আমার বড় ভাই রফিকুল ইসলাম রফিক ভাই। আমাদের মাঝে উপস্থিত রয়েছেন বেলগাছা ইউনিয়ন বিএনপির সংগ্রামী সদস্য সচিব ছেলে ছোট ভাই খোরশেদ আলম, সকল পদে সম্মানিত নেতৃবৃন্দ এবং মঞ্চের সামনে আমার শ্রদ্ধাভাজন মুরব্বীগণ, যুবক ভাইরা, ছাত্র ভাইরা, আমার সম্মানিত কাকারা আজকে যারা উপস্থিত রয়েছেন এবং আমার অত্যন্ত শ্রদ্ধাভাজন আমার মা বোনেরা, কাকিরা, দিদিরা, সকলের প্রতি রইল আমার পক্ষ থেকে, জেলা বিএনপির পক্ষ থেকে আন্তরিক অভিনন্দন, শুভেচ্ছা, সালাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু এবং আদাব। মহান রব্বুল আলামিন আজকে সুস্থ আমি ছাত্র দলের মাধ্যমে আমার রাজনীতি শুরু। একানব্বই সালে যখন ছাত্র দল করতাম তখন বিএনপি ক্ষমতায়, আমাদের জেলায় কোনো বিএনপির এমপি নেই কুড়িগ্রাম দুই আসন। আমি যখন ঢাকা যেতাম আমার নেতারা আমাকে গালি দিত, বলতো তুই কোন এলাকায় বাস করো, বিএনপি সারা বাংলাদেশের ক্ষমতায়, তোমার এলাকার কোনো জনপ্রতিনিধি নেই। দুই হাজার এক সালে আমি যুব দলের সভাপতি, তখন যখন ঢাকায় যেতাম তখনও আমার কোনো এমপি নেই। আপনাদের পবিত্র আমানত আমাকে দেন, আমি সেই বিশ্বাসটাকে ভঙ্গ করব মনে হয় আমার কর্মকাণ্ডে? ইনশাআল্লাহ সতর্ক মনে রাখবেন। আমি আগামী নির্বাচনে যদি আল্লাহ তাআলার অশেষ রহমতে আপনারা যদি আপনার পবিত্র আমানত দিয়ে আমাকে নির্বাচিত করেন, আমার জীবনের সর্বোচ্চটুকু দিয়ে হলো আমি রক্ষা করার চেষ্টা করব। এবং আমি আল্লাহ যদি আমাকে নির্বাচিত করে, আমার সাথে দেখা করতে গেলে কারো প্রয়োজন হয় সরাসরি আমার সাথে আপনারা দেখা করতে পারবেন ইনশাআল্লাহ। আমি সেটা অব্যাহত রাখবো। এবং আপনারা যদি আজকে আমার জন্য ভোট চাবেন, আমাকে আমি নির্বাচনে ধানের শীষে ভোট দিবেন, আমি বিশ্বাস করি সকল দলের সকলের সাথে আমরা ভালো সম্পর্ক রেখে চলার চেষ্টা করব। এই কুড়িগ্রামে যারা জন্মগ্রহণ করেছে আমি মনে করি প্রত্যেকের অধিকার রয়েছে স্বাধীনভাবে বসবাস করার। আর একটি বিষয়, আমাদের কুড়িগ্রাম দুই আসনে সকল ধর্মের মানুষ যেন স্বাধীনভাবে চলাফেরা করতে পারে, তাদের মত প্রকাশ করতে পারে, এ ব্যাপারে আমাদের সর্বাত্মক চেষ্টা করবো আমরা। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আজকে কষ্ট করে গভীর রাত্রিতে আপনারা অপেক্ষা করেছেন। আজকে
দিব কিসে
ভোট দিব কিসে? তোমার আমার মার্কা, তোমার আমার মার্কা। সবাই বলো আরো জোরে। মোস্তফা চাচা, সোহেল ভাইয়ে, ম্যাডাম জিয়া, তারেক রহমানের।
চান আপনারা একজন সংসদ সদস্যের কাছে তো আপনারা বাড়িঘর তৈরি করে চান না, আপনারা তো ডেইলি রুজি রোজগার চান না। আপনারা কি চান? আপনার এলাকার উন্নয়ন যাতে হয়, আপনার এলাকার মানুষের মানসম্মত যাতে জীবন যাপন করতে পারে, আপনার সন্তানেরা যাতে একদিন আমাদের মতো দলকে এবং দেশকে প্রতিনিধিত্ব করতে পারে, এই তো আকাঙ্ক্ষা আপনাদের ভিতর। তাহলে আপনাদেরকে বিভিন্নভাবে দল, বিভিন্ন দলের লোকজন বাড়িতে বাড়িতে গিয়ে বিভ্রান্ত করার চেষ্টা করছে, বিএনপিকে ভোট দিয়েন না, আমাদেরকে ভোট দেন, আমরা উন্নয়ন এনে দেব। আপনারা বুকে হাত দিয়ে বলেন যে আগামীতে যে জাতীয় সংসদ নির্বাচন হবে, আমাদের এখানে যদি চার সিটের এক সিটেও কেউ নির্বাচিত না হয়, তাহলেও বাংলাদেশের এই সরকার পরিচালনার দায়িত্ব কোন দলের হাতে পড়বে? যদি তাই হয় তাহলে আমরা কেন বিএনপির প্রতিনিধি দেব না? আমাদের তো দরকার।
নানা নানি, ভাই ভাবি, সবার মুখে।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ও হিন্দু ভাইদের আদাব। আজকের বেলগাছা কর্তৃক আয়োজিত আজকের এই জনসভার প্রধান অতিথি আমাদের জনপ্রিয় শ্রদ্ধাভাজন ব্যক্তিত্ব আলহাজ আমাদের শ্রদ্ধাভাজন ব্যক্তিত্ব জনাব মুস্তাফিজুর রহমান মোস্তফা ভাই আমাদের মাঝে উপস্থিত আছেন। আমাদের কুড়িগ্রাম জেলার আহ্বায়ক কমিটির আর অন্যতম সদস্য সচিব এবং আমাদের জনপ্রিয় মাটি ও মানুষের কুড়িগ্রাম দুই আসনের সবাইকে আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা। আজকে আমরা যে উদ্দেশ্যে এখানে একত্রিত হয়েছি সেটা হলো আমাদের একটাই উদ্দেশ্য, আমাদের এই।